গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলেই অবগত কুড়ি বাইশ মামলা সম্পর্কে। কুড়ি বাইশ মামলা সম্পর্কে নতুন করে কিছু আর বলছি না। আজকে কুড়ি বাইশ মামলার গুরুত্বপূর্ণ শুনানি সুপ্রিম কোর্টে আছে। আমরা দেখেছিলাম কুড়ি বাইশ মামলাটি হিমা কোহলি ম্যাম শুনতো, অর্থাৎ হিমা কোহলি ম্যামের বেঞ্চে শুনানি হতো। তো আজকে কিন্তু বেঞ্চ পরিবর্তন হয়েছে, আজকে ত্রিবেদী স্যার এবং পঙ্কজ স্যারের বেঞ্চে শুনানি হতে যাচ্ছে। এখন আজকে যে গুরুত্বপূর্ণ শুনানিটা, সেটা বেঞ্চ পরিবর্তন হওয়ার জন্য কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কারণ একটা বেঞ্চ পরিবর্তন হয়ে আরেকটা বেঞ্চে যখন যায় তখন তাদেরকে কিন্তু পুনরায় সব কিছু শুনতে হয় এবং সেদিনকে যে ফাইনাল জাজমেন্ট আসা কঠিন সেটা তোমরা সকলেই বুঝতে পারছো। তার মানে কিন্তু আজকে ফাইনাল জাজমেন্ট আসার সম্ভাবনা খুবই কম। কিন্তু সকলেরই আশা ছিল, যেহেতু পর্ষদ তাদের সাবমিশন জমা দিয়ে দিয়েছে, অর্থাৎ এফিডেভিট জমা দিয়ে দিয়েছে, আজকে একটা ফাইনাল কিছু জাজমেন্ট আসলেও আসতে পারে। ইতিমধ্যে কুড়ি বাইশের ইন্টারভিউ নেওয়া হয়ে গিয়েছে, তোমরা সকলেই অবগত। তো সেখান থেকে একটা ফাইনাল জাজমেন্ট আমরা আশা করেছিলাম, কিন্তু এখন দেখা যাক ফাইনাল জাজমেন্ট আসে কিনা। যেহেতু বেঞ্চ পরিবর্তন হয়েছে সেখান থেকে ফাইনাল জাজমেন্ট আসার সম্ভাবনা হয়তো খুবই কম, যেটা গত ডেটটাও তাই হয়েছিল, সেখানেও কিন্তু বেঞ্চ পরিবর্তন ছিল, সেখানেও কিন্তু কোনো রকম জাজমেন্ট আসেনি এবং আজকে নেক্সট ডেট পড়েছে। যেহেতু আজকে পর্ষদ এফিডেভিট জমা দিয়েছে, সেখান থেকে একটুখানিও মনে করলে মানে আশা করা যায় যে ফাইনাল একটা সিদ্ধান্ত আসলেও আসতে পারে। গতকাল যেহেতু এই সরি গত ডেটটায় যেহেতু পর্ষদের এফিডেভিট জমা পড়েছিল না এবং ইন্টারভিউ হয়েছিল না, তো সেক্ষেত্রে হয়তো ফাইনাল জাজমেন্ট আসেনি, ঠিক আছে। কিন্তু আজকে আসলেও আসতে পারে, সেটা সম্ভাবনা খুবই কম। কিন্তু এই জাজমেন্টটা আসা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটা হচ্ছে প্রয়োজনীয় বলতে পারো, কারণ এই কুড়ি বাইশের মামলার উপরে নির্ভর করছে UNABSORBED এবং কুড়ি বাইশদের ভবিষ্যৎ। এখানে যদি কুড়ি বাইশ দিতে চায় সেক্ষেত্রে কুড়ি বাইশদের ভবিষ্যৎ উজ্জ্বল, অর্থাৎ কুড়ি বাইশরা রিক্রুটমেন্ট অংশগ্রহণ করছে এবং তাদের জন্য প্যানেল প্রকাশ হবে। এবং যদি কুড়ি বাইশ হেরে যায় সেক্ষেত্রে UNABSORBED যারা আছে তারা প্রত্যেকে কিন্তু প্রায় ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের চাকরি পেয়ে যাচ্ছে। সেখান থেকে এই কুড়ি বাইশ মামলাটা কতটা গুরুত্বপূর্ণ তোমরা বুঝতে পারছো, UNABSORBED এবং কুড়ি বাইশদের উভয়ের জন্যই। এবার পর্ষদ ইতিমধ্যে সাবমিশন দিয়ে দিয়েছে, পর্ষদের কাছে জানতে চাওয়া হয়েছিল, তাদের ইন্টারভিউ নিতে বলা হয়েছিল এবং পর্ষদের কাছ থেকে সমস্ত তথ্য পর্ষদ কিন্তু ইতিমধ্যে সুপ্রিম কোর্টে সাবমিট করে দিয়েছে। তো সেইখান থেকে বেঞ্চ পরিবর্তন একটুখানি মানে কি বলবো একটু ভয়ের কারণ হয়ে গিয়েছে যে ফাইনাল জাজমেন্ট আসবে কি আসবে না। তবে দেখা যাক দিন শেষে কি হয়। ফাইনাল জাজমেন্ট আসাটা খুবই গুরুত্বপূর্ণ। পর্ষদও হয়তো কি সাবমিশন দিয়েছে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। আজকে শুনানির পরে হয়তো যদিও ই না আসে, ফাইনাল জাজমেন্ট না আসে, পর্ষদের হয়তো স্ট্যান্ডটা কি সেটা মোটামুটি বোঝা যেতে পারে। তো যাই হোক, যেটা হবে সত্যের জন্যই হবে, সত্যের লড়াই হবে। এখানে যেহেতু সুপ্রিম কোর্টে লড়াই হচ্ছে, আইনি জটিলতা কাটিয়ে কুড়ি বাইশ মামলার নিষ্পত্তি হবে এবং রিক্রুটমেন্ট প্রক্রিয়া সচল হবে। Thank you.